আসসালামু আলাইকুম। এইচএসসি মানে উচ্চ মাধ্যমিক পরীক্ষার রেজাল্ট দুই হাজার পঁচিশ, তোমাদের যে তিনটি বোর্ড পাশের হার এবং জিপি ফাইভ সবচেয়ে বেশি এবছর, সেটা নিয়ে কথা বলবো। এবং তোমরা নিশ্চয়ই জানো যে সব কিছু ঠিকঠাক থাকলে আগামী ষোলোই অক্টোবর তোমাদের রেজাল্ট পাবলিশ হওয়ার কথা রয়েছে। তো যাই হোক, তার আগে আমরা রিসার্চ করে যেটি পেলাম যে আসলে কোন তিনটি বোর্ড সবচেয়ে বেশি এগিয়ে। তো প্রথমেই বলা যাচ্ছে যে ঢাকা বোর্ডের কথা। ঢাকা বোর্ড সবসময় কিন্তু জিপি ফাইভ বলো বা হচ্ছে পাশের হার, এটা কিন্তু বেশি থাকে অন্যান্য বোর্ডের চেয়ে। এটার কারণ হচ্ছে যে ঢাকা বোর্ডে অনেকগুলো কলেজ একই সাথে ঢাকা বোর্ডের সবচেয়ে বেশি কিন্তু স্টুডেন্ট স্টুডেন্ট রয়েছে, ঠিক আছে। তো এসব কারণে ঢাকা বোর্ডের রেজাল্ট সবসময় ভালো হয় এবং জিপি ফাইভ সবচেয়ে কিন্তু বেশি থাকে, ঠিক আছে, ঢাকা বোর্ডের। তো অন্যান্য বোর্ডের কথা বলবো। তো আরেকটি বোর্ডের কথা বলতে পারি, সেটা হচ্ছে যে এবছর কিন্তু চট্টগ্রাম বোর্ডের রেজাল্ট কিন্তু ভালো হতে পারে এবং চট্টগ্রাম বোর্ডের যে প্রশ্ন এবং একই সাথে চট্টগ্রাম বোর্ডের যে শিক্ষার মান, একই সাথে কলেজ বা স্টুডেন্টের সংখ্যা সব মিলিয়ে দেখা যাচ্ছে চট্টগ্রাম বোর্ড কিন্তু মোটামুটি এবছর কিন্তু জিপিএ ফাইভ এবং একই সাথে পাশের যে হার এটা কিন্তু বেশি হবে, ঠিক আছে। তো এই হচ্ছে বিষয়। এবং তারপরে যে আমরা সর্বশেষ আরেকটি বোর্ডের কথা বলতে পারি এবং সেই বোর্ডের কথা যদি বলি তাহলে রাজশাহী বোর্ডের কথা বলতে পারি। রাজশাহী বোর্ড কিন্তু গত বছর ভালো ছিল এবং এবছর কিন্তু জিপি ফাইভ একই সাথে পাশের যে হার এটা কিন্তু বেশি হবে, ঠিক আছে। তো যা হোক, অন্যান্য বোর্ড যে পিছিয়ে থাকবে এরকম না, তবে খুব বেশি আর কি ব্যবধান নেই, ঠিক আছে। এই হচ্ছে বিষয়। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।